তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল তোমাদের ভাত রান্না দেখাচ্ছি। মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল তোমাদের ভাত রান্না দেখাচ্ছি। আজকে না সকালবেলায় আর টিফিনে উল্টোপাল্টা কিছু খেতে ইচ্ছা করলো না, সেই জন্যে মা ভাত বসিয়ে দিয়েছে। সকাল সকাল একটুখানি টিফিনে অল্প করে একটু সেদ্ধ ভাত খেয়ে নেব, নিয়ে তারপরে রান্না বান্না। ওদিকে মা মাছ নিয়েছে সকালবেলায়, পরে তোমাদের দেখাচ্ছি, আবার আসছি পরে। এদিকে দেখো গাটি কচু ধুচ্ছে, এই গাটি কচু দিয়েই কিন্তু মাছের ঝোল হবে। তো দেখতে থাকো বন্ধুরা, পরে আবার আসছি তাহলে। বন্ধুরা, তখন মা ভাত রান্না করছিল, তখন তো তোমাদের দেখালাম। আজকে উল্টোপাল্টা কিছু টিফিন করিনি, কেননা শরীরটা খুব একটা ভালো নেই, আর রুটিটাও খেতে ইচ্ছা করলো না। তারপরে পাস্তা টাস্তা মা করে, সেগুলোও খেতে ইচ্ছা করলো না। তো মা বলল কি করব, আমি বললাম আজকে তাহলে ভাতই বসিয়ে দাও, অল্প কটা ভাত খেয়ে টিফিন করে নেবো। তো টিফিনটা করে নিয়েছি ভাত দিয়ে, মা আমি দুজনাই। আর তখন কচু সেদ্ধ বসাচ্ছিল, মানে কচুগুলো ধুচ্ছিল আর কি, সেদ্ধ করবে বলে তোমাদের দেখালাম। তো কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, এই দেখো ছাড়াতে বসে গেছি। মাও ওদিকে বসে গেছে রান্না করতে। মাছের ঝোল করবা তো কচু দিয়ে, না কচুটা শুধু রান্না করবা?
আমি ভেবেছিলাম কচুটা শুধু রান্না করি আর মাছের ঝোলটাও শুধু করি। নাকি?
কচুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে রান্না তো করতেই হবে। তো মা বললো মাছের ঝোলটা শুধুই করি, কচু দিয়ে করব না। কচুটা সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে দিই, তাহলে শুধুই হবে রান্না, আর মাছের ঝোল আলাদা হবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, এরপরে আবার কি করি না করি। দেখো বন্ধুরা, এটা কি ভাজা হচ্ছে বলো তো? এটা মাছের ডিম। আজকে তো রুই মাছ নেওয়া হয়েছে, তো সেই মাছের মধ্যে একটু ডিম ছিল, তো ডিমটাও ভেজে নেওয়া হচ্ছে বড়ার মতন করে। এটা কিন্তু ঝোলেই দেওয়া হবে। তো যাই হোক, প্রথমে তো মাছটা ভেজে নেওয়া হয়েছে, তারপরে এখানে মাছের ডিমটা ভেজে তুলে নিয়ে তারপরে মাছের ঝোলটা হবে। আর ওইদিকে দেখো একটা বাটিতে একটু মশলা দেখা যাচ্ছে, ওইটার মধ্যে মা একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে মিশিয়ে রেখেছে। এই দেখো মাছটা ভেজে নামিয়ে রাখা রয়েছে আগেই। এবার ডিমটা ভেজে তুলে তারপরে এর মধ্যে ঝোল বসানো হবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু জিরে আর তেজপাতা ফোড়ন দেওয়া হয়েছে। এবার এর মধ্যে পেঁয়াজ দেওয়া হবে, কুচনো পেঁয়াজ।
আমার মা না আদা রসুন খুব একটা পছন্দ করে না, আদা রসুনটা মা খুব একটা খায় না। আমরা যেরকম মাছের কালিয়া টাইপের রান্না করলে না তার মধ্যে আদা রসুন দিই, পেঁয়াজের সঙ্গে সঙ্গে ওই মশলাগুলোও দেওয়া হয়। আমার মা কিন্তু আদা রসুন খুব একটা রান্নায় ব্যবহার করে না, একমাত্র মাংস ছাড়া তো নাই। তো যাই হোক, এখানে দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল, এখানে কিন্তু টমেটো দিয়ে দেওয়া হয়েছে। আর ওইদিকে যে মশলাটা আছে এবার এটা ভালো করে কষিয়ে নিয়ে মশলাটা দেখো দিয়ে দিয়েছে, দিয়ে তারপরে এবার এটা ভালো করে কষানো হবে। আজকে মাছটা কিন্তু আলু ছাড়াই হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার মা কিন্তু রান্না করার সময় মশলাটা খুব ভালো করে কষায়, আমাদের থেকেও বেশি। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দিল। ঝোলটা ফুটলে তারপরে মাছ দেওয়া হবে। ঝোলটা তো ফুটে গেছে, এবার মাছ দিয়ে আর একটু ফোটানো হবে। আমার মা কিন্তু বলে যে আমার হাতে মাছের ঝোলটা ভালো হয় না, কিন্তু আমাদের তো খুবই ভালো লাগে। আসলে কি বলো তো, মায়ের হাতের রান্না তো মায়ের হাতের রান্নার সাথে আর কোনো রান্নার তুলনা হয় না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, দেখো মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। এর মধ্যে এবার একটু গরম মশলা দেওয়া হচ্ছে, দিয়ে দেখো নামিয়ে নিল। কালারটা দেখো কি সুন্দর হয়েছে। মাছের ঝোল তো হয়ে গেল। এবার যে গাটি কচুগুলো ছাড়িয়ে রেখে দিয়েছিলাম সেটা রান্না হবে। আর ওইটা রান্না হতে হতেই কিন্তু আমাদের খাওয়ার টাইম হয়ে যাবে। আমাদের বাড়িতে এটাই হয়, রান্না হতে হতে খাওয়ার টাইম চলে আসে। তো চলো, তো দেখো বন্ধুরা, আগে কিন্তু আমার খাবারটা মা সাজিয়ে বেড়ে দিয়েছে। এই দেখো কচুর তরকারি, আর এই পাশে যেটা রয়েছে ওইটা শুকনো ডাল, একটু পেঁয়াজ কুচিয়ে ওর সঙ্গে দিয়ে দিয়েছে, আর একটা মাছের ঝোল। আর মায়ের ভাতটা এখন মা নিজে বেড়ে নিচ্ছে। তো বন্ধুরা, দুপুরবেলায় তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আমি তো ঘুমিয়ে পড়েছি, আর মাও শুয়েছিল। কখন যে মা উঠেছে, উঠে এই যে তাল নিয়ে বসেছে, আমিও কিন্তু জানতাম না। তো হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে গেল, উঠে দেখছি তালের গন্ধ বেরোচ্ছে। তারপর দেখলাম যে মা সেই তালগুলো নিয়ে ঘষতে বসেছে, তাল ছাড়িয়ে এই যে ঘষছিল, আর আমি উঠে আবার একটু ভিডিও করে নিলাম। তো চলো বন্ধুরা, সন্ধেটা দিয়ে নিই, তারপর আবার আসছি। তো সন্ধে দিয়ে দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। মা গেছিলো একটু দোকানে, এই যে তেলের প্যাকেট নিয়ে এসছে একটা, আর এটা সুজি।
আর ওই প্যাকেটটার মধ্যে এটা দুধ, এটা মনে হয় চা খাওয়ার দুধ। তো যাই হোক, আর ওইদিকে একটা আটার প্যাকেট। পয়সার ব্যাগটাও দেখো মা ব্যাগের মধ্যেই ভরে নিয়ে এসেছে। আর এর মধ্যে একটা চাল কুমড়ো আছে, আলু আছে, পেঁয়াজ আছে, আর ওইদিকে একটা প্যাকেটে কি দেখা যাচ্ছে, ওটা লঙ্কা মনে হয়, লাল লঙ্কা রয়েছে সঙ্গে, দেখতে দেখো কি ভালো লাগছে। তো যাই হোক, এগুলো এখন আর ঢাললাম না, এগুলো পরে ঢালবো, আগে চাটা খেয়ে নিই চলো। তো বন্ধুরা এখন চাটা খেয়ে নিই, তারপরে যে তালগুলো তোমরা দেখলে মা ঘষছিল ঝুড়ির মধ্যে, সেই তালটা এখন বড়া হবে। তো চাটা করে মাও আছে সামনে, দুজনে মিলে একসাথেই চাটা খাচ্ছি। আর আজকে তালের বড়া হবে বলে মা কিন্তু ওবেলা একবারে রান্না করে রেখে দিয়েছে দুবেলার, এই বেলা রান্না বান্নার ঝামেলা করবে না। আর আমি যেহেতু রাতে রুটি খাই, আজকে রুটিরও ঝামেলা হবে না, দুজনেই আজকে ভাত খাবো। চাটা খেয়ে নিই, তারপর চলো বন্ধুরা দেখি কি করি। এই দেখো এখানে কিন্তু আগে মা একটু ময়দা দিয়ে দিয়েছে তালের মধ্যে, আর চিনিটাও দিয়ে দিয়েছে, আর এটা সুজি, সুজি মেশানো হচ্ছে। ওইদিকে দেখো একটা বাটির মধ্যে কিন্তু আলাদা করে একটু তাল রেখে দিয়েছে, ওটা দিয়ে মা ক্ষীর বানাবে, আর এইটুকু বড়া হবে। খেতে ভালোবাসি সব কিছুই, কিন্তু আমার খাওয়ার মানে পরিমাণটা খুব কম জানো তো, সেই জন্য বললো তাহলে আর বেশি করবো না, বড়াটা অল্প করেই করি, বাকিটা ক্ষীর করে ফেলবো। আমি বললাম ঠিক আছে তাই করো। তো দেখো বড়া ভাজা শুরু হয়ে গেছে। আমি কিন্তু এই বছরে তালের বড়া এখানে এসেই মানে খাবো আর কি আজকে। অন্য অন্যবার তো এই সময়টাই খুব একটা আমার আসা হয় না, এবারে যখন রয়েছি মা বলল যে তাহলে তালের বড়াটা করি, কেননা বাড়িতে আবার কবে করব না করব। আর সত্যি কথা বলতে এই সব জিনিসগুলো না আমাদের ঘরে আমার ছেলে ওর বাবা খুব যে ভালোবাসে তা না, এমনি করে রেখে দিলে হয়তো দুটো খেলো এই রকম, তাছাড়া এমনি খুব একটা ওরাও খুব ভালোবাসে না, সেই জন্য আমার ঘন ঘন আর এসব করা হয় না। হয়তো দেখা গেল এমনি যেমন জন্মাষ্টমীতে করি, রাধা অষ্টমীতে করি, এই রকম কোনো অনুষ্ঠান থাকলে তবেই বানানো হয়, তাছাড়া কিন্তু খুব একটা বানানো হয় না। আমাদের এই বাড়িতে আবার ভালোই হয়, দিদি বানায়, তারপরে মাঝে মধ্যে মাও বানায়। এই বাড়িতে আবার সবাই এইসব জিনিস কিন্তু খেতে খুব ভালোবাসে।
তালের বড়া যখন ভাজা হয় না, গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোয়। তোমাদের কার কার ভালো লাগে আমাকে জানিও কিন্তু কমেন্টে। আমার তো এই বড়াটা ভাজা হওয়ার সময় যে গন্ধটা বেরোয় আমার খুব ভালো লাগে, খাওয়ার থেকে বেশি ভালো লাগে। এদিকে দেখো বন্ধুরা, বড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়। বন্ধুরা, তোমরা তালের বড়া কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও কিন্তু। তো বড়া ভাজা হয়ে গেল, এবার তুলে নেওয়া হবে।
ঠিক আছে, এরকম করবো।
এসব বানানো কিন্তু খুব ধৈর্যের ব্যাপার বন্ধুরা, যার ধৈর্য নেই সে কিন্তু এগুলো পারবে না।
মুছে দিচ্ছিস এটা?
আর আমার কিন্তু ধৈর্য এমনি একটু কম।
জোরটা কমিয়ে নিয়ে তুলতে হয় গ্যাসের জোরটা।
তো রেডি আমাদের তালের বড়া।
কমাবো কমাবো, দাঁড়া।
মা কদিন ধরেই করবে করবে বলছিল, আমি অতটা গ্রাহ্য করছিলাম না, আমি মানাও করেছিলাম। কিন্তু কি বলতো, মেয়ে তো মায়ের মন মানে না যে মেয়ে দুদিন এসে থাকলো করে খাওয়াবো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় থাকবো। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার চলে আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, তখন তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।